স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে তথ্য প্রযুক্তির ব্যবহার একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তথ্য প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে স্মার্ট বাংলাদেশ নিশ্চিত করা সম্ভব। তো স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সামাজিক যে যোগাযোগ মাধ্যমের ব্যবহার নির্দেশিকা আছে, দুই হাজার উনিশ সালে সরকারি প্রতিষ্ঠানের জন্য এবং সরকারি প্রতিষ্ঠানে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা নির্দেশিকা প্রকাশ করা হয়। সেই নির্দেশিকায় সরকারি প্রতিষ্ঠানের যে অ্যাকাউন্ট ব্যবস্থাপনার যে নীতিমালা, অ্যাকাউন্ট ব্যবস্থাপনার ক্ষেত্রে সরকার সরকারি প্রতিষ্ঠান কোন কোন নিয়মগুলো ফলো করবে তার একটা তালিকা দেওয়া হয়েছে। সেই তালিকা অনুসারে সকল প্রতিষ্ঠান অ্যাকাউন্ট তৈরি এবং ব্যবস্থাপনা করবে বলে এই নির্দেশিকায় বলা হয়। তো প্রথমেই যদি কোনো দপ্তর বা কোনো প্রতিষ্ঠানের জন্য অ্যাকাউন্ট করা হয়, অবশ্যই সেই প্রতিষ্ঠানের ব্যানার এবং সেই প্রতিষ্ঠানের নামে এই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টটা করতে হবে। এবং তবে অ্যাকাউন্ট তৈরির ক্ষেত্রে সিস্টেমে ব্যক্তির নাম প্রদান করা অপরিহার্য হলে ব্যক্তির নামের পাশাপাশি মূল পেজের ব্যানারে প্রতিষ্ঠানের নাম ও লোগো থাকতে হবে। অনেক সময় দেখা যায় যে এমন প্রতিষ্ঠান আছে যেগুলোতে ব্যক্তির নাম দেওয়া জরুরি, সেক্ষেত্রে ব্যক্তির নাম দিতে গেলে অবশ্যই পাশাপাশি প্রতিষ্ঠানের নাম দিতে হবে। দেখা যায় যে অনেক সময় অনেক স্কুল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে ব্যক্তির নামে, তো তাদের নাম তাদের ছবি তো থাকতেই হবে, সেই সাথে স্কুলের নাম এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে এরকম ক্যাটাগরিতে পড়ে তারা কিন্তু দুইটাই ব্যবহার করতে পারবে। মূল পেজের ব্যানারে অথবা দৃষ্টিগ্রাহ্য যে স্থানে উক্ত মাধ্যমে ব্যবহার উক্ত মাধ্যম ব্যবহারের উদ্দেশ্য, অভিষ্ট গোষ্ঠী বা অডিয়েন্স এবং ব্যবহারকারী সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা থাকবে। কারা এই পেজ ব্যবহার করবে বা কারা কারা এই এখান থেকে তথ্য নিতে পারবে তাদের একটা সংক্ষিপ্ত বর্ণনা প্রথমেই মূল পেজের ব্যানারে থাকবে। প্রতিষ্ঠানের পক্ষে দায়িত্বপ্রাপ্ত কোনো ব্যক্তি বা তিন থেকে পাঁচ সদস্যের একটি টিম উক্ত ইউজার অ্যাকাউন্টের অ্যাডমিন বা মডারেটর বা কর্তৃপক্ষ হিসেবে দায়িত্ব পালন করবে। অর্থাৎ প্রতিষ্ঠান যাকে দায়িত্ব দেবে তিনি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটা ব্যবহার করবে এবং সেটা আপগ্রেডেশন করবে। এরপর দাপ্তরিক পেজের ব্যানার বা প্রোফাইল পিকচারে কোনো ব্যক্তিগত বা পারিবারিক ছবি ব্যবহার করা যাবে না। যে কোনো প্রতিষ্ঠানের নামে যদি অ্যাকাউন্ট করা হয় তাহলে ব্যক্তিগত এবং পারিবারিক ছবি ব্যবহার করা যাবে না। অ্যাকাউন্টের নিরাপত্তার জন্য শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে এবং অ্যাডমিন মডারেটর কর্তৃপক্ষ নিরাপত্তার স্বার্থে তা সময়ে সময়ে পরিবর্তন করবে। এরপর বলা আছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের উদ্দেশ্য বিবেচনা এবং প্রতিষ্ঠানের সিদ্ধান্তের আলোকে এর কন্টেন্ট প্রদর্শন, মন্তব্য, মতামত জ্ঞাপন, সদস্য হিসেবে অন্তর্ভুক্তি, প্রবেশাধিকার, প্রাইভেসি ইত্যাদি বিষয়ের সেটিং সংশ্লিষ্ট অ্যাডমিন, মডারেটর বা কর্তৃপক্ষ কর্তৃক নির্বাচন করা হবে। কারা অ্যাকচুয়ালি এই পেজটা ফলো করতে পারবে বা কাদের জন্য এই পেজটা, সেটা অ্যাডমিন, মডারেটর যারা আছে কর্তৃপক্ষ তারা এটা নির্ধারণ করবে।
এছাড়া বলা আছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে প্ল্যাটফর্ম ব্যবহারের যে নিয়ম এবং শর্তাবলী দেয়া আছে, যা অন্য একটি ভিডিওতে আমরা আলোচনা করেছি যে সরকারি প্রতিষ্ঠানে সোশ্যাল মিডিয়ার ব্যবহারের যে নির্দেশিকা দুই হাজার উনিশ সালে, সেখানে যে পরিহারযোগ্য যে বিষয়গুলো বলা আছে সেগুলো আমরা অন্য একটা ভিডিওতে আলোচনা করেছি। ওই ভিডিওটা দেয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এরপর সেখানে আবশ্যিকভাবে আপনাদের যে সোশ্যাল মিডিয়া যে পেজটা থাকবে সেখানে দাপ্তরিক নিজস্ব ওয়েবসাইটের সঙ্গে অবশ্যই সেটা যোগাযোগ থাকতে হবে, একটা কানেকশন করে দেওয়া হবে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমকে দাপ্তরিক ওয়েবসাইটের বিকল্প হিসেবে বিবেচনা করা যাবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ব্যবহার এবং সোশ্যাল যে কানেকশনটা বৃদ্ধি করে সেটার জন্যই ব্যবহার করতে হবে। আর এরপর যেটা বলা হয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে সরকারের অভিযোগ প্রতিকার ব্যবস্থা গ্রিভেন্স রিড্রেস সিস্টেম জিআরএস এর সঙ্গে সমন্বিত করতে হবে। অর্থাৎ আপনাদের যে আমাদের যে শুদ্ধাচারের যে চারটা চারটা যে গুরুত্বপূর্ণ ফিল্ড আছে তার মধ্যে জিআরএস একটা অতি গুরুত্বপূর্ণ একটা ব্যবস্থা। এখানে যে কোনো কেউ অভিযোগ করতে পারে, এখান থেকে অভিযোগের একটা লিঙ্ক থাকতে হবে। তো এখান থেকে যেন যে কেউ অভিযোগ করতে পারে বা মেসেজ দিতে পারে। তো এই ব্যবস্থাটার সাথে সমন্বিত করে সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট কানেকশন থাকতে হবে। দাপ্তরিক যোগাযোগের সময় চিঠি সহ অন্যান্য যোগাযোগ মাধ্যমের ব্যবহারের ক্ষেত্রে লেটার হেডে প্রতিষ্ঠানের দাপ্তরিক ঠিকানার সঙ্গে বর্তমানে ব্যবহৃত ওয়েব ঠিকানার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমের নিজস্ব ঠিকানাটাও ব্যবহার করতে হবে। এই জিনিসগুলো, এই রুলগুলো ফলো করে একটা প্রতিষ্ঠান সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট তাদের নামে প্রকাশ করবে এবং সে অনুযায়ী যদি পরিপালন করে তাহলে কিন্তু সরকারি প্রতিষ্ঠানে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের সঠিক ব্যবহার হবে এবং সঠিক ব্যবহার হলে আমাদের যে তথ্য প্রযুক্তির যে সঠিক ব্যবহার সেটা কিন্তু নিশ্চিত হবে। ধন্যবাদ সবাইকে।